আমরা আমাদের বিশ্বাস যে এটা এই কাজটা সুমন ভাই করবে না।
আমরা তো জানি উনি ভালো লোক।
অবশ্যই আমাদের এই চুনারুঘাটে অনেক মানুষ আসে।
এখানে যদি কোনো পজিশন থাকতো, কোনো ওয়াটার পার্ক থাকতো, কিছু থাকতো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা কোন জায়গায় আছি, বর্তমানে সাতছড়ি উদ্যান আছি। দেখেন আমাদের বাংলাদেশ কতটা উন্নত হয়েছে। এই যে জায়গার মাঝে আসলো সাতছড়ি ঢুকতে মাত্র তিরিশ টাকা টিকিট, এই জায়গার মাঝে হয়েছে একশো পনেরো টাকা টিকিট। এটা হলো আমাদের বাংলাদেশ উন্নত একটা স্থান। আপনাদের কাছে আমি বিচারটা দিলাম, মানে এটা কিভাবে একটা যুক্তি সম্পূর্ণ হয় এই মানে সাতছড়ি উদ্যানের যে টিকিটটা বাড়ানো হয়েছে এই আমাদের চুনারুঘাটের।
এখানে কি আছে? এখানে কি দেখার মতন কিছু আসেনি ভাই?
এই জায়গার মাঝে দেখার মধ্যে কিচ্ছু নাই, জাস্ট শুধু প্রাকৃতিক একটি ন্যাচারাল জায়গা, গাছ গাছালি।
গাছ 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 গাছালি মানুষ এমনি এসে একটু সময় টময় খাটায়,
মানুষ, হ্যাঁ, অন্য বাইরে থেকে মানুষ আসে এই জায়গার মাঝে আইসা
কিন্তু এটা দেখা যাচ্ছে মানে তিরিশটার থেকে একশো পনেরোটা বানাই লিছে।
একশো পনেরো টাকা টিকিট করছে।
এখন যে হয় না মানুষ ঢুকতে পারতেছে না এখানে।
না, আমরা আমাদের যে চুনারুঘাট আমরা আমরা নিজে ঢুকতে পারতেছি না। এটা কি মানে যুক্তি সম্পূর্ণ হয়?
এটা এটা আসলে মানে একটা ভালো কাজ হয় নাই।
না না, অবশ্যই এটা ভালো কাজ না। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এটা নাকি সুমন ভাইয়ে এই টিকিটের দামটা বাড়াইছেন।
ওনারা বলতেছে কাউন্টারেরা, সুমন আব্বার নাম বলছে, আমরা জানি না সঠিক উনি করছে কিনা,
হ্যাঁ, কাউন্টারে অবশ্যই। হ্যাঁ, সুমন ভাইয়ের নাম স্পষ্টভাবে সুমন না সুমন ভাইয়ের নাম হয়েছে। আপনারা অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, যাতে সুমন ভাইয়ের কাছে খুবই দ্রুত পৌঁছায় ভিডিওটা। আর হ্যাঁ, না আমরা জানি না, ইতিমধ্যে আমরা আমরা আমাদের বিশ্বাস যে এটা এই কাজটা সুমন ভাই করবে না।
আমরা কিন্তু জানি না সুমন ভাই এটা করছে কিনা, কিন্তু ওনারা বলতেছে। আমরা তো জানি উনি ভালো লোক।
অবশ্যই আমাদের এই চুনারুঘাটে অনেক মানুষ আসে।
এখানে যদি কোনো পজিশন থাকতো, কোনো ওয়াটার পার্ক থাকতো, কিছু থাকতো, তাহলে ঠিক আছিল, কিন্তু এখানে মূলত কিছুই নাই।
এখন তো বর্তমানে সরকার এই মানে ইয়া নাই, এটা কিভাবে এটা বাড়লো?
এটা নাকি না আওয়ামী লীগ সরকারের ইয়াতে হয়েছিল, কিন্তু এখন তো বিভিন্ন সিনকেটগুলো ভেঙে গেছে। তাই এই সাথে আমি কইতে চাই যে এখন যেহেতু একশো তিরিশটা তারা করছে, যেহেতু সরকার এখন আর নাই, এটা কিন্তু তারা কমায় আনাটা তাদের কর্তব্য ছিল।
হ্যাঁ, তারা কমায় নাই, তারা বলতেছে যে একশো পনেরো টাকা ঢুকতে টিকিট নাকি।
আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে যে আসলে এটা কি কমানো যায় নাকি যেমনি আছে এমনি থাকবো, এটা আপনারা জানাবেন।
অবশ্যই শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন।
হুম এখানে দেখেন অনেক মানুষ আসছে, কিন্তু সবাই কেউ ভিতরে ঢুকতে পারতেছে না টিকিট বেশির জন্য।
এটা আমরা অবশ্যই একটা সিক্রেট চাই। হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।